এটা শুধু ধরে ওইটা দিয়ে একটু তাহলে ঘুরিয়ে দিবেন এর মধ্যে। আপনি পা সরেন, ঘুরিয়ে দিবেন, সমস্যা।
এখন আমরা আমাদের আজকের যার জন্য এই অনুষ্ঠান, আমাদের সকলের গর্ব, দেশবাসীর গর্ব, সেই মহান বিদ্যাসাগরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আজকের অনুষ্ঠানে সম্মাননীয় সভাপতি মহোদয়। সেই সঙ্গে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করব। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছে আমাদের বিদ্যালয়ের ছাত্রীবৃন্দ এবং সহযোগিতায় আমাদের মাস্টারমশাই।
তোমার কাছে সবাই নিলাম জীবন গড়ার দীক্ষা। অবিদ্যাকে বিদ্যা দিলে অশিক্ষাকে শিক্ষা। তোমার কাছে সবাই নিলাম জীবন গড়ার দীক্ষা। বিদ্যার সাগর তুমি কান্ডারি ঈশ্বর, বিদ্যার সাগর তুমি কান্ডারি ঈশ্বর। বিদ্যাসাগর বিদ্যাসাগর বিদ্যার সাগর, অবিদ্যাকে বিদ্যা দিলে অশিক্ষাকে শিক্ষা। তোমার কাছে সবাই নিলাম জীবন গড়ার দীক্ষা। বর্ণ পরিচয় প্রথম, বর্ণ চেনা শুরু, সমাজ সংসারের পথে তুমি শিক্ষাগুরু। বর্ণ পরিচয় প্রথম, বর্ণ চেনা শুরু, সমাজ সংসারের পথে তুমি শিক্ষাগুরু। নতুন ভারত গড়ার তুমি।
পাথেয় করে রাখতে হবে, না হলে এই আজকের দিনে এই বিদ্যাসাগরকে স্মরণ করার অর্থ বা মানে হয় না। বিদ্যাসাগর কি কি কাজ করেছেন সেগুলো আমরা প্রায় জেনে থাকি, কিন্তু আজকের দিনে এই জানার মাধ্যমে তোমাদের মনের মধ্যে কি সচেতনতা বোধ এবং বিদ্যাসাগর কি কি করেছেন সেগুলো শুনলে পরে সেটা উপলব্ধি করতে হবে এবং বাস্তব জীবনে পড়াশোনার ক্ষেত্রে বাস্তবায়ন করার উদ্দেশ্যই হচ্ছে ছাত্র সমাজের কাজ। আমি বিশেষ কিছু বলবো না, আমি শুধু বলতে চাই ওনার যে পাণ্ডিত্য, উনি যে দয়ার সাগর, উনি যে করুণার সাগর, এই বিষয়ে তার তাৎপর্য রয়েছে কেন?
আবার বিয়ে হোক। এক যে ছিল বিদ্যাসাগর, দেখতে এলেবেলে, চাইতো কিনা লেখাপড়া শিখুক মেয়ে ছেলে। এক যে ছিল বিদ্যাসাগর, দেমাগ দাড়ি দাঁত, সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ। এক যে ছিল বিদ্যাসাগর, বুদ্ধি শুদ্ধি কই, লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই। এক যে ছিল বিদ্যাসাগর।
শিক্ষিকা, শিক্ষাকর্মী ও সভ্যবৃন্দদের আমার শ্রদ্ধা ও সম্মান জানাই। অভিনন্দন জানাই আমার সকল সহপাঠী ও ছাত্রছাত্রীদের। অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের এই মহৎ দিনে বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে কিছু কথা উপস্থাপনা করছি। বাংলার ভূমিতে এই অনেক মহাপুরুষ ও সমাজ সংস্কারক মানুষ জন্মগ্রহণ করেছেন। তাদের মধ্যে একজন ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার প্রকৃত নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি ছিলেন তিনি ছিলেন বজ্রের মতো কঠোর ও স্নেহ মমতায় কুসুমের মতো কোমল। তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মায়ের নাম ছিল ভগবতী দেবী। তার প্রথম দিকের জীবনে অনেক দুঃখ কষ্ট ও অভাব অনটনের মধ্য দিয়ে জীবন কাটে। তিনি তিনি আট বছর বয়সে কলকাতায় পড়াশোনার জন্য তার বাবা মার সাথে পাড়ি কেটে কলকাতায় আসেন। তিনি আসার পথে রাস্তায় মাইলস্টোন থেকে ইংরেজি সংখ্যা এক থেকে দশ পর্যন্ত শিখে যান। তিনি তার বাবা সওদাগরি অফিসে সামান্য বেতনে চাকরি করতেন এবং পড়াশুনোর মধ্যেও তিনি প্রতি বছর।
জ্যোতির্ময় গঙ্গোপাধ্যায়। দয়াসাগর বিদ্যাসাগর একই লোকের নাম, নামের মধ্যে ঢাকা আছে জীবন সংগ্রাম। জল পড়ে পাতা নড়ে বর্ণ পরিচয়, কথামালা পড়োয়ার বড় বোধোদয়। গ্যাসের আলোয় পড়ো দিয়ে প্রাণ মন, মানুষ হইতে হবে এ কঠিন পণ। সোনা দিয়ে মানুষকে দয়া করা যায়, ভালোবাসা করুণায় প্রাণ ভরা যায়। দুঃখ পেয়ে দুঃখবাদী মোটে তিনি নন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণা সিন্ধু তুমি সেই জানে মনে। দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হিমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে। এর ভাগ্য বলে পেশে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ সেবা তার সুখ চরণে। ডানে ডানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘ সুর তরুণ দল রাসরূপ ধরি, পরিমল ফুলগুল দশ দিশ ভরি। দিবস শীতল শ্বাসে ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। নমস্কার।